ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিন, যাতে করে এমন সব নতুন আপডেট ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। learn english school চ্যানেলের নতুন আরেকটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। নামাজ বেহেশতের চাবি, তাই নিজে নামাজ পড়ুন এবং অন্যকে নামাজ পড়ার জন্য তাগিদ দিন। আপনি এই ভিডিওটি ওপেন করেছেন, তার মানে আপনি ইংরেজির প্রতি ইন্টারেস্টেড, আর আপনার জন্য আমি নিয়ে এসেছি আজকের নতুন ভিডিও। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। ইন্টার পর আবার ফিরছি।
একটু দূরে থাকো। Stay a little away. Stay a little away মানে হচ্ছে একটু দূরে থাকো। Stay a little away. একেবারেই না, এর মানে অ্যাবসোলিউটলি not. Absolutely not, একেবারেই না। লট।